Hello sir, may I come in?
Hello, yes, please, please আসুন, কিভাবে হেল্প করতে পারি?
স্যার, অ্যাকচুয়ালি যেহেতু আপনি ক্লাস নিচ্ছিলেন, ভাবছিলাম একটু ডিস্টার্ব করি।
হুম
আমার বেসিকটা আসলে খুবই দুর্বল, সময়ও হাতে খুব কম, দেশের বাইরে যেতে চাচ্ছি, হাতে 2 থেকে 3 মাস টাইম আছে।
হুম
সো কি করবো আসলে বুঝতে পারছি না।
2 থেকে 3 মাস। চলেন, আপনাকে আমি একটা ওয়ে দেখাই। আচ্ছা, নর্মালি IELTS করতে যেখানে 5 থেকে 6 মাস সময় লেগে যায় অ্যালং উইথ mock test বা অন্যান্য রেজাল্টস, PTE আপনি 2 মাসের মধ্যে আমাদের কোর্স সম্পন্ন করে mock test দিয়ে ফাইনাল এক্সাম দিয়ে ডিজায়ার্ড স্কোর পেয়ে যাবেন। এবং এটার জন্য আপনার আমাদের রেগুলার বেসিস ক্লাসেও আসতে হবে না, আপনি শুধুমাত্র শুক্র এবং শনিবার এসে আমাদের ক্লাসগুলো করে ডেফিনেটলি 100% প্রিপারেশন সহ ভালো একটা ডিজায়ার্ড স্কোর পেয়ে যাবেন।
আচ্ছা, আর আমি বুঝবো কিভাবে আমার আসলে স্কোর ওরকম হচ্ছে কিনা?
রাইট, আমাদের কোর্সের সাথে 4টা ফুল mock test এবং 50টারও বেশি পার্শিয়াল mock test আছে। সো আপনি ক্লাসের পরে যদি চান আমাদের এখানেই কম্পিউটার বেসড মক টেস্টগুলো দিতে পারেন, অথবা আপনি যদি চান বাসায় বসেও মক টেস্টগুলো অ্যাভেল করতে পারবেন। এবং মক টেস্টের result within a very short time, within 24 hours আমরা আপনাদেরকে অনলাইনে দিয়ে দিব।
আচ্ছা, এখন কথা হচ্ছে স্যার, IELTS এর এক্সামের জন্য দেখা যায় যে রেজিস্ট্রেশন করতে কমপক্ষে হাতে 1 মাস সময় নিতে হয়। সো PTE কি এই বিষয়টা আছে?
PTE এক্সামের রেজিস্ট্রেশনের জন্য এমন জটিলতা নেই, আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারছেন বাসায় থেকে। আপনার যেটা করতে হবে, পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট, এবং অবশ্যই আপনাকে অনলাইন পেমেন্টের মেথড থাকতে হবে। যদি আপনার কাছে অনলাইন পেমেন্ট মেথড না থাকে তাহলে অবশ্যই নির্দিষ্ট কাছে যেখানে কোনো রেজিস্ট্রেশন সেন্টার আছে সেখানে যে আপনি ডিটেলসগুলো দিলে তারা রেজিস্টার করে দিবে। উইদিন 3 to 5 days আপনি একটা স্লট পেয়ে যাবেন এবং স্লট পাওয়ার পরে আপনি যে প্রিপারেশনটা নেবেন তার জন্যই আমরা এখানে আপনাদের সাথেই আছি।
ঠিক আছে sir, thank you so much.
Welcome, all the best.
Thank you.